আবার কি এদিক দিয়ে ফিরে আসতে হবে?
হ্যাঁ, এখান থেকে ফিরতে হবে।
এখান থেকে ফিরতে হবে?
হ্যাঁ, যান আরো পাঁচ মিনিট।
ও, ওদিকে কি আছে? এইরকম এইরকম কতটা?
এরকমই গুহা। হ্যাঁ, কিন্তু আর বেরোনোর রাস্তা নেই।
এ কতটা?
পাঁচ মিনিট যান।
আরো পাঁচ মিনিট যেতে হবে। হ্যাঁ দেখি, ঠিক আছে।
তারপরে ডান দিকে ধরো, ডান দিকে শূন্য ডান দিকে
যাই, এই জল আছে, দেখে আসো, পা এই সাইডে আসো।
সোজা ধরে নাও।
আর এই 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 মাথাটা ঝুঁকে আসবে, ওপর দিকে লক্ষ্য করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে একটা ছোট বেরিয়ে গেছে তো। আর সেদিকে নো এন্ট্রি করা আছে, সেদিকেও একটা আছে। এ দারুণ জায়গা। দারুণ, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো।
সে এর মধ্যে কি কি করতাম এরকম করে, হ্যাঁ
সেই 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 লাইটের দিকে যাও, সেই দিকে। আর একটু পিছাও, আর একটু পিছাও লাইটের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কত বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা বাবা দিকে এদিকে ডান দিকে, ডান দিকে, ডান দিকে মারো। হ্যাঁ,
দারুণ জিনিস। হ্যাঁ, এই গুহাটার নাম কি?
আরওয়া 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 আরওয়া।
হ্যাঁ, আর গুহা, আরুয়া।
দেখো, এই যে লাইটটা লাগিয়ে গোয়াটা এটাকে প্রায় বিক্রি করে দিই।
আচ্ছা, তারা কোথায় গেছে গো?
আসতো তো
তারা কোন দিকে গেল? পিছনে যাই, এ কোথায় চলে এসছি আমরা? রঞ্জা কোথায় ও? আসো,
মাথায় তাই লাগছে, আপনি দেখে দেখে।
তোমার মাথায় আগে।